আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ভেন্ডি তরকারির রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি কড়াইটার ভিতরে তেল দিলাম। তেলটা দিয়ে এখানে আমি একটু বেশি করে আধা কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন আমি এই তেলের সাথে ভালো করে পেঁয়াজটা একটু হালকা লাল করবো। যখন পেঁয়াজটা হালকা একটু সুন্দর করে লাল হইব, তখন আমি এখানে মশলা দিব। প্রথম দেখুন, আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। 2 চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে এখন আমি এখানে আধা চামচ লবণ দিলাম, বেশি না, আমার চামচটা একটু বড়, এই জন্য আমি আধা চামচ দিলাম। আধা চামচ লবণ দিয়ে এখন আমি হলুদের গুঁড়াও দিয়ে দিলাম আমি এখানে আধা চামচ। আমাদের হলুদের গুঁড়াটা অনেক ভালো, এই জন্য আমি আধা চামচ দিয়েছি। আর মরিচের গুঁড়া দিলাম আমি 1 চামচ, একটু ঝাল খাই এই জন্য। আর এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আধা চামচ। সব কিছু দিয়ে এখন আমি এখানে একটু জিরার ফাঁকি আর অল্প করে একটু গরম মশলার ফাঁকি দিলাম, বেশি না, অল্প দিয়ে এখন একটু পানি দিলাম। পানিটা দিয়ে এই মশলাটা ভালো মতন আমি এখানে কষামু, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। মশলাটা যত ভালো করে কষাবেন, ভেন্ডি তরকারি কিন্তু বেশি একটা কষাইতে হয় না, কারণ ভেন্ডি নরম। এই জন্য আমি মশলাটা কষাইয়া আবার চিংড়ি মাছের সাথে আমি একটু পানি দিয়ে দিছি, এই চিংড়ি মাছটা যাতে সুন্দর করে এই পানির সাথে ভালো করে কষানো হয়। চিংড়ি মাছটা যখন এই পানির সাথে ভালো করে কষানো হয়ে যাব, মাছটাও কষানো হয়ে যাব, এবার মশলাটাও কষানো হয়ে যাব। মশলাটা যখন কষানো হইব, এখানে আমি দেখুন ভেন্ডিটি সুন্দর করে কাটটা আর একটা আলু দিছি লগে, ভালো মতন কাটটা। এখন আমি এই চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে কষাইয়া আমি এটা রান্না করব। এখানে ভেন্ডিটা ডাইকা ভালো মতন একটু কষামো, যতক্ষণ একটু হালকা আলুটা আর মশলাটা একটু কষানো হয় ততক্ষণ আমি কষামো। ডাইকা একটু মশলাটা কষাইয়া তারপরে আমি এখানে পানি দিব। দেখুন, এখন আমি একটু ডাইকা দিতেছি। এখানে ডাইকা মশলাটা কষামো, ভালো মতন কষানো হইলে এখানে আমি ইয়ে দিব। এখন দেখুন, আমার ভেন্ডিটা কিন্তু একটু সুন্দর মতন কষানো হয়ে আইতেছে। এখন আমি ভালো করে এটারে লাড়া দিব। লাড়া দিয়ে সুন্দর করে এখানে আমি এটা কষামো। ভেন্ডিটাও হালকা গললে আইছে, আলুটাও গললে গললে আইছে। এবার মশলাটা সুন্দর করে কষানো হয়ে আইছে। আমি কিন্তু এখানে ইয়ে দিয়ে পানি দেবো, অল্প পরিমাণ পানি দেবো, বেশি না, অল্প করে, অল্প করে পানি দিয়ে তারপরে আমি এটা রান্না করব। আমার এই ভেন্ডি আর চিংড়ি মাছের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন, এখন আমি কিন্তু এখানে পানিটা দিয়ে দিছি, দিয়ে আমি ফ্রোজেন করা কটা টমাটো এদিকে দিয়ে দিলাম। টমাটোমটা দিলে তরকারিটা খাইতে আরও একটু মজা লাগবে, এই জন্য আমি কটা টমাটম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু লবণ দেখতেছি, লবণটা হয়েছে নাকি দেখলাম।
দেখে এখন আমি ভালো করে ডাইকা আবার ইয়েটা রান্না করবো তরকারিটা। দেখুন তরকারিটা কিন্তু সুন্দর মতন এখন গললে হয়েছে। আমি কিন্তু বেশি একটা পানি রাখবো না, কারণ এই আলুটায় পানি খায় নিব আর ভেন্ডিটাও সুন্দর করে আমার কিন্তু গলে গেছে গা। এই জন্য আমি কিন্তু এটা বেশি একটু পানি রাখবো না, হালকা একটু মাখা মাখা পানি রাখবো। আর এদিকে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে জিরার ফাঁকি দিছি, এই জন্য কোনো আমি ইয়ে দিলাম না, কারণ জিরার ফাঁকি দিছি এই জন্য। এখানে ধনিয়া পাতা দিই নেই, জিরার ফাঁকি দিছি। এখন আমার তরকারিটা রান্না সম্পূর্ণ ক্লিয়ার।